হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? বাবা মা, গুরুজন এবং মাস্টারমশাই দিদিমণিদের কথা শুনে চলছো তো? আজকে আমরা পড়ব খুশির ছড়ার বইয়ের একটি ছড়া, ঋতু। গ্রীষ্মকালে গরম বেজায়, ঘামে চটচট। বর্ষাকালে জলে কাদায় সব কিছু লটপট। শরৎকালে দুর্গাপূজা, সাদা মেঘের খেলা। হেমন্ত দেয় হিমের পরশ, আলো দ্বীপের মালা। শীতের হাওয়ায় হাড় যে কাঁপায়, লেপ কম্বল মুড়ি। বসন্তে ভাই রঙের বাহার, ফুলেরই ফুল ঝুড়ি। আরেকবার পড়ি, ঋতু। গ্রীষ্মকালে গরম বেজায়, ঘামে গা চটচট। বর্ষাকালে জলে কাদায় সব কিছু লটপট। শরৎকালে দুর্গাপূজা, সাদা মেঘের খেলা। হেমন্ত দেয় হিমের পরশ, আলো দ্বীপের মালা। হিমের শীতের হাওয়ায় হাড় কাঁপায়, লেপ কম্বল মুড়ি। বসন্তে ভাই রঙের বাহার, ফুলেরই ফুল ঝুড়ি। <laughs> তাহলে ছোটরা, আজকে আমাদের দ্বিতীয় কবিতা বা ছড়া, এক যে ছিল ছেলে। তোমরা স্বামী বিবেকানন্দকে দেখেছো, তাকে নিয়েই কবিতা, এক যে ছিল ছেলে। এক যে ছিল ছেলে, নাম ছিল তার বিলে। ঘর সংসার ফেলে সন্ন্যাসী সে হলে। দেশ জুড়ে সে ঘোরে ভবানীর নাম করে, মানে কালী ঠাকুর। দেখলে লোকে তারে দাঁড়ায় করজোড়ে, মানে হাত জোড় করে দাঁড়ায়। গেরুয়া বসন বেশে সে গেল বিলাত দেশে। বিশ্বের লোক শেষে বলে মানুষ এ নয় যে সে। <laughs> যে সে মানুষ না, সেটাই মানুষরা বলে। আবার পড়ি, এক যে ছিল ছেলে। এক যে ছিল ছেলে, নাম ছিল তার বিলে। ঘর সংসার ফেলে সন্ন্যাসী সে হলে। দেশ জুড়ে সে ঘোরে ভবানীর নাম করে। দেখলে লোকে তারে দাঁড়ায় করজোড়ে। গেরুয়া বসন বেশে সে গেল বিলাত দেশে, মানে বাইরে। বিশ্বের লোক শেষে বলে মানুষ এ নয় যে সে।
তাহলে ছোটরা, আজকের মতো আমাদের এই খুশির ছড়া শেষ হলো। আগামী দিন আবার আসবো আরও ছড়া নিয়ে। তোমরা ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো।